ফারাজের অনুপস্থিতিতে খুব বাজেভাবে স্পর্শ করছে ফারাজের গার্লফ্রেন্ড মীরাকে। ফারাজকে এসে এই সংবাদ দেয় তার রুমমেট আদনান। কি বললি তুই? মেহেদির এত বড় সাহস, আমাদের মেডিকেল ক্যাম্পাসে এসে আমার গার্লফ্রেন্ডকে ইভজিটিং! বলেই দৌড়ে দিয়ে ক্যাম্পাসে চলে আসে ফারাজ। পিছনে পিছনে আদনান ছুটে আসে ফারাজের সঙ্গে। মজা দেখছ সবাই? বহিরাগত এক ছেলে এসে আমাদের ক্যাম্পাসে তোমাদের চোখের সামনে বাজেভাবে এক মেয়েকে উত্ত্যক্ত করল, বাধা দিতে পারলে না। হিজড়া কোথাকার, সর এখান থেকে। ফারাজকে দেখে মীরা কেঁদে ফেলে। ফারাজ মীরার হাত দুটি ধরে বলে, উঠো, মাটিতে বসো আছো কেন? বলো কি করছে তোমার সঙ্গে মেহেদি? মীরা মধ্যমা আঙুল দিয়ে নিজের ওড়না দেখিয়ে দেয়। ফারাজ সঙ্গে সঙ্গে ওড়নাটা মাটি থেকে তুলে নেয়। এরপরে মীরাকে পরিয়ে দেয়। ফারাজের বুঝতে বাকি রইল না মেহেদি মীরার সঙ্গে কি করেছে। আদনান, হাবিব, জুলেখা, নেহা, সৌম্য গাড়ি বের কর, আমরা এক্ষুনি সলিমুল্লাহ মেডিকেল কলেজে যাব। মেহেদি জানে না ও কি ভুল করেছে। ফারাজের কলিজায় হাত দিয়েছে। মেহেদির হাত আজকে ওর দেহতে থাকবে না। আদনান, হাবিব, সৌম্য দ্রুত বাইক নিয়ে ছুটে আসে। ফারাজ বাইক স্টার্ট করল, পিছনে মীরা বসল। আর দুইটি বাইকে আদনান, হাবিব, জুলেখা, সৌম্য ও নেহা বসল। ভুম ভুম করে ঢাকা মেডিকেল কলেজ থেকে সলিমুল্লাহ মেডিকেল কলেজে রওনা হল। ঢাকা মেডিকেল কলেজের সব ছাত্রছাত্রী শুধু এই দৃশ্য চেয়ে রইল। সলিমুল্লাহ মেডিকেল কলেজের ক্যাম্পাসে ঢুকল। ফারাজ চিৎকার করল, এই মেহেদি তুই কোথায়? তাড়াতাড়ি বের হয়ে আয়। এই দৃশ্য সলিমুল্লাহ মেডিকেল কলেজ এর ছাত্রছাত্রী দেখে কিছুটা ভয় খেল, কারণ পুরো ক্যাম্পাসে তিনটি বাইক চরকির মতো ঘুরছিলি। ক্যাম্পাসে কোনো মশা মাছিকে না পেয়ে ফারাজ বাইক থামিয়ে সোজা মেহেদির হোস্টেলে যায়। পিছনে পিছনে জুলেখা, নেহা, মীরা, সৌম্য, আদনান, হাবিব দৌড়ে আসে। এই মেহেদি তুই কোথায় রে? কার কলিজায় হাত দিয়ে লুকিয়ে বসে রয়েছিস? এই কে রে, কার এত বড় সাহস আমার রুমের সামনে চিৎকার করার? সঙ্গে সঙ্গে ফারাজ মেহেদির নাক বরাবর একটা ঘুষি মারে। এরপরে মেহেদির কানের দিকে আরেকটা ঘুষি। এরপরে মেহেদির গালে থা খুপ্পড় দেয় ডান হাত দিয়ে। মেহেদি সঙ্গে সঙ্গে ফ্লোরে লুটিয়ে পড়ে। নাক দিয়ে অর্নগল রক্ত পড়া শুরু করে। মেহেদির রুমমেট ব্যাপারটা দেখে ভয়ে অজ্ঞান হয়ে যায়। মেহেদি পিটপিট চোখে ফারাজকে দেখছিল। মীরা ফারাজের পিছনে উকি দিচ্ছে। তোর এত বড় সাহস, তুই আমার কলিজায় স্পর্শ করছিস, তোকে আমি হত্যা করব। এই বলে ফারাজ ওর পকেট থেকে ছুরি বের করে। মেহেদি ছুরি দেখে শুকনো ঢোক গিলে। মীরা ভয় পেয়ে যায়, কারণ ফারাজ রাগের বসে অনেক কিছু করে ফেলে।
ফারাজ এগোতেই মীরা পিছন থেকে ফারাজকে জড়িয়ে ধরে। কি করছেন আপনি? এই জুলেখা, নেহা, তোরা কিসের জন্য এখানে এসেছিস? মীরাকে ধর। এই কুকুরকে হোক হিতা করে পিস পিস করে কা খিটব আমি। আদনান এসে ফারাজের হাত থেকে ছুখুরিকে খুঁড়ে নেয়। তোর কি হয়েছে ফারাজ? কলেজ থেকে রাস্টিকেট হতে চাস? ক্যারিয়ার নষ্ট করতে চাস? ভুলে যাচ্ছিস কেন তুই একজন ডক্টর? ডক্টরদের এত রাগ হলে পেশেন্টদের কিভাবে হ্যান্ডেল করবি? তুই বুঝতে চাইছিস না কেন আদনান? আমি আর এই কলেজে এক বছর থাকব। আমি থাকাতেই মীরার উপর এসব যদি হয়, আমি এইখান থেকে চলে গেলে কি হবে বুঝতে পারলি? মীরা সবেমাত্র কলেজে এসেছে, প্রথম বর্ষে অধ্যয়নরত। হাউমাউ করে কান্না শুরু দিল ফারাজ। আমরা আসছি কিসের জন্য কথা বলছি আমরা? নিজের রাগ কন্ট্রোল কর ফারাজ। চুপ থাক, তোরা তো কাউকে ভালোবাসিস না। তোরা বুঝবি কি করে ভালোবাসার মানুষকে অন্যজন অপমান করলে কেমন লাগে? এই মেহেদি, তোর সমস্যা তো আমার সাথে। তাহলে আমার সাথে না লেগে আমার ভালোবাসার মানুষকে নিয়ে এসব কি? কাপুরুষ কোথাকার! সেই দিন বার্ষিক ক্রীড়ায় তোদের কলেজ ফল্ট করেছে। বারে বারে ফাউল করছিল তোদের প্লেয়ার। শেষ 3 মিনিটে তুই আমার সাথে ফাউল করেছিস। এর জন্য আমি তোকে মেরেছিলাম। কিন্তু ফল কি হলো? কাপ তো কোনো কলেজ নিতে পারল না, উল্টো কাপটা হাতছাড়া হল। ব্যক্তিগত সমস্যা সম্পর্কে আনছিস তুই। জানিস না ফারাজ কি করতে পারে? ফারাজের কাছে ভালোবাসা আগে, ক্যারিয়ার পরে, বুঝলি? আমাকে মাফ কর ফারাজ, আমি বুঝতে পারি নাই তুই মীরাকে এতটা ভালোবাসিস। প্রতিশোধের নেশা আমাকে কতটা জঘন্য বানাইছে। যা, আজ থেকে মীরা তোর। ভুলে গেলাম আমি দ্বন্দ্বের কথা। এরপর থেকে ঢাকা মেডিকেল কলেজ ও সলিমুল্লাহ মেডিকেল কলেজ ব্যাচমেট হয়ে থাকবে পঞ্চম বর্ষের ছাত্র ও ছাত্রীরা। মীরাকে বাইরে থেকে প্রোটেকশন দিব আমি। আদনান, হাবিব, সৌম্য, জুলেখা ও নেহা বলে উঠল, ফাও ফাও, বেচারার নাকটা ফাটিয়ে দিলি ফারাজ। বলেছিলাম না রাগ সম্পর্ক নষ্ট করে, মিষ্টি কথা সম্পর্ককে ভালো করে। এরপরে সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে সোজা ঢাকা মেডিকেল কলেজ চলে আসে ফারাজ ও তার সহপাঠীরা। সবাই বাইক থেকে নেমে বটতলায় বসে। ফারাজ মীরাকে জড়িয়ে ধরে গালে চুমু দেয়। মীরা অবাক হয়ে যায়। কি দেখছ মীরা? কেউ দেখে নাই উ। আদনান ও তার বাকি বন্ধুরা বলে উঠে, কি বলছে ইসলা? কেউ দেখে নাই। হাবিব বলে উঠে, হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখি নাই। বাকিরা খিক খিক করে হেসে দেয়। যাও মীরা, ক্লাসে যাও। এখন কি ক্লাস আছে তোমার? এনাটমি। 5 মিনিট লেট হয়েছে। যাও, স্যার কিছু বলবে না। আর যদি কিছু বলে ক্লাস করার দরকার নাই, সোজা এখানে চলে আসবা। আমি ক্লাসের পড়া সব বুঝিয়ে দিব। হুম।
মীরা চলে যায় ক্লাসে। ফারাজ মীরার চলে যাওয়ার দিকে চেয়ে রয়েছে। এমন সময় আদনান এসে পিঠে হাতের স্পর্শ দিয়ে বলে, আমার তো মনে হয় মীরা তোকে আসলেই ভালোবাসে, কিন্তু মেয়েটা অতি শান্তশিষ্ট, সবসময় কেমন চুপ করে থাকে। গত 3 মাস থেকে তো মীরাকে দেখছিস। হ্যাঁ, ও এরকম ক্যাম্পাসে নতুন পুরাতন হলে কেউ ওকে বাজেভাবে উত্ত্যক্ত করার সাহস পেত নাকি? এমন সময় প্রথম বর্ষের ছাত্র এসে ফারাজ স্যার ফারাজ স্যার বলে ডাকা শুরু করে। কি ব্যাপার, তুমি ডাকছ কেন আমাকে? স্যার, আপনাকে অধ্যাপক বিনয় বসু ডেকেছেন ফার্স্ট ইয়ারের ক্লাসে। কেন? তা তো জানি না, আপনাকে ডাকতে বলল তাই ডাকতে আসলাম। ও আচ্ছা, চলো যাচ্ছি। পিছন থেকে বন্ধুরা বলে উঠে যাও ফারাজ, তোর আদরের মীরা মনে হয় ক্লাসে বিচার দিচ্ছে, তুই তাকে চু মু দিয়েছিস। বলেই এক একটা ফিক ফিক করে হাসতে থাকে। আদাব স্যার, আপনি আমাকে ডেকেছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি বাইরে কেন স্যার? ভিতরে আসুন। ফারাজ ভিতরে ঢুকল। হ্যালো প্রথম বর্ষের ছাত্র ও ছাত্রীরা, ইনি হল ফারাজ শেখ, পঞ্চম বর্ষের ছাত্র। ডক্টর হিসাবে ভালোই অভিজ্ঞতা অর্জন করেছে। হার্ট সার্জন হিসাবে সফল হলেও ব্যবহার যথেষ্ট খারাপ। নিজের রাগকে কন্ট্রোল করতে পারে না। একজন যত ভালো হার্ট সার্জন হোক, রাগী কখনো তার কাছে ভালো চিকিৎসা সেবা পাবে না, কারণ পেশেন্টরা নিজের মনের কথা কখনো ডক্টরের কাছে শেয়ার করতে পারবে না তার রুটলি ব্যবহারের কারণে। স্যার, আমার কোনো দোষ নেই। খেলায় ফাউল করেছে ওই কলেজ, প্রতিবাদ করেছে আমাদের কলেজ। এখানে এম্পায়ার যদি দুই দলের ফাউল দেখতে পায় আমার কি? ওরা আমাদের মেরে যাব, আমরা ওদের।